আমরা আজকে শাহিন ভাইয়ের দোকানে আসছি এবং শাহিন ভাইয়ের সাথে কথা বলবো আসলে উনি কিভাবে আহ শারীরিকভাবে প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও উনি যে নিজের পায়ে দাঁড়িয়েছে, এই গল্পটা আপনাদেরকে শোনাবো। তো আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
তবে আপনার ব্যবসা কিরকম চলতেছে?
চলে মোটামুটি ভালোই।
তাই?
জি।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার কি আপনার দোকানে ভাই কি কি আইটেম আছে ভাই?
আমার দোকানে এই তো পোলাপানের খাবার আর ওই ফ্লাক্সি লোড বিকাশ টিকাশ এইসব করি।
তাই এটা কি আপনার কি ভুল হয় না কখনো?
ফ্লাক্সি লোড আগে দু এক সময় ভুল হয়েছে, এখন হয় না।
তাই? তো আপনার এখানে টোটাল আপনার ইনভেস্টমেন্ট কত আছে?
হুম। ওইটার কোনো ই নাই টেবিলে।
আচ্ছা, ওরা কি আপনার দোকানে কাস্টমার?
হ্যাঁ।
তাই তো বাবু তোমরা কি কিনতেছো? চকলেট না? তো শাহিন ভাই আজকে কয় টাকা বিক্রি করলেন?
ওইটা তার হিসাব করি না এখন পর্যন্ত।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার পরিবারে ভাই কে কে আছে ভাই?
আছে মা বাবা ভাই বোন সবাই আছে।
আচ্ছা, সবাই মানে মোট কয়জন আছেন আপনার?
এখন ফ্যামিলিতে আছি ছয়জন।
ছয় জন আছেন না?
হুম।
আচ্ছা, তো আপনি কি সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা পান?
সাহায্য সহযোগিতা বলতে ওই যে প্রতিবন্ধী ভাতা ওইটা পাই।
ওইটা পান না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনার দোকানে তো ভাই মালামালা মোটামুটি, তো আজকে আমাদের ভাই খাওয়াবেন কি ভাই?
এখানে যা আছে আপনারা যা খান।
তাই?
হ্যাঁ।
তো আচ্ছা, তো আসলে শাহিন ভাই মনটা অনেক বড়। তো শাহিন ভাই আমরা শুনছি আপনি তো তামিম ভাইয়ের কাছে গেছিলেন।
হ্যাঁ, তামিম ইকবাল জাতীয় দলের ক্রিকেটার, তার সাথে দেখা করছি সিলেট যাইয়া।
হুম। পরে?
সিলেট যাইয়া দেখা করছি, তারপরে ঘন্টা অনেক সময় তার সাথে কথাবার্তা হয়েছে। তারপরে আমাদের নাস্তা করাইলো তাগো হোটেলে, তারপরে হোটেল ভাড়া এবং আসা যাওয়ার খরচা টরচা সব দিয়ে দিল।
তাই?
আবার খেলা দেখার জন্য টিকিট দিল। নিজের
তো ভাই তা আমি তো তামিম ভাই কি ঢাকা থাকেন না সিলেট থাকে?
নিজের গায়ের নিজের গায়ের জার্সি দিছে।
ও ম্যাচ ছিল।
তারপর একটা ওই গাড়ি দেওয়ার ওয়াদা করেছিল, গাড়িও দিছে।
তাই কোনটা এইটা এইটা?
হ্যাঁ।
তো ভিউয়ার্স আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা একটা ইলেকট্রিক গাড়ি। তো আসলে এটা আমাদের বাংলাদেশ জাতীয় ক্রিকেটার তামিম ইকবাল ভাই আসলে ওনার উনি আসলে এই গাড়িটা ওনাকে গিফট করছে, দেখতে পাচ্ছেন। তো তামিম ভাই, শাহিন ভাই, আপনার এতে তো আপনার তো চলাচলের জন্য সুবিধা হয়েছে না?
জি।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন আসলে এই গাড়িটা আসলে তামিম ভাই আসলে ওনাকে দিছে। আহ আচ্ছা, তো ভাই এটা তো চার্জে চলে না ভাই?
হ্যাঁ, চার্জে চলে।
তো একদিন চার্জ দিলে আপনার কয়দিন চলতে মানে চলতে পারেন আপনি?
এই তো চার পাঁচ দিন চলে।
চার পাঁচ দিন চলতে পারেন। এটা তো আপনার চলাচলের খুবই সুবিধা হয়েছে।
হ্যাঁ, খুবই সুবিধা।
তো আপনাদের এটা চালায় তো বিভিন্ন জায়গায় ভাই যাইতেও পারেন আপনি।
হ্যাঁ, যাই তো এখন ওই আশপাশে ধারে কাছে বাজার ঘাটে যাই।
তা মীরগঞ্জের উপর একবারও পারিছেন?
না,
যাবেন আপনি, এটা চালায় আস্তে আস্তে চলে যাবেন।
কেদারনাথ গেছি। এই।
আচ্ছা আচ্ছা। তো তা ভাই আপনার যে যে ব্যবসা করতেছেন এটা থেকে আপনার যে লাভটা হয় এই টাকাটা আপনি কি করেন?
ওই নিজেই খরচ করি।
নিজেই খরচ, নিজের জন্যই আর কি, মানে আপনার টাকা তো পরিবারে দিতে হয় না।
হ্যাঁ। না।
আসলে ভিউয়ার্স, আমরা যারা আসলে বেকার আছি তারা আসলে শাহিন ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, কারণ উনি দেখে শারীরিকভাবে প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও উনি এই যে ছোট্ট পরিসরে যে দোকানটা আছে, আসলে দোকানটা পরিচালনা করে এবং এখান থেকে যে টাকাটা হয় উনি নিজের কাজেও ব্যয় করেন এবং পরিবারের কাজেও ব্যয় করেন। তো আসলে আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে সমাজে যারা সুবিধাবঞ্চিত যে মানুষগুলো আছে তাদের জীবনের গল্পটা তুলে ধরে এবং একটা মেসেজ হচ্ছে আসলে আমার ভিডিও দেখে যদি অনেকে চায় আসলে সাহায্য সহযোগিতা করতে চায়, আসলে এই ধরনের কোনো কিছু দরকার নেই, কারণ আল্লাহ ওনাকে যা দিয়েছে উনি এটা নিয়ে হ্যাপি। তো ভাই আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
পরিকল্পনা কি আর থাকতে পারে, এই তো।
আপনি কি বিয়ে করবেন?
বিয়ে কর্ম এমনি কোনো পরিকল্পনা নাই, কারণ বিয়ে করতে চাইলে তার হয় না, এই জন্য।
হুম, বুঝতে পারছি। তো দর্শক আসলে আমরা ভিডিওটা লং করবো না, আমরা শাহিন ভাইয়ের জন্য দোয়া করি। শাহিন ভাই আল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাকে যেন সুস্থ রাখে, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আপনার দোয়া করেন সবাই।
আচ্ছা, তো আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন ভাই?
দর্শকদের উদ্দেশ্য বলবো যে যারা এই ভিডিওটা দেখতে পারবেন তারা কেউ বেকার থাকেন না, সবাই নিজে কাজকর্ম করে খাওয়ার চেষ্টা করেন, কারণ বেকার জিনিস অনেক বড় কষ্টের। তারপরে আপনারা ওই আমাদের তামিম ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, কারণ সে অনেক ভালো মনের এক মানুষ। আর আমার একটা দুঃখ আছে যে তারে বিশ্বকাপে নেওয়া হয় নাই, এই জন্য আমার মনটা খুবই খারাপ। তাই তামিম ভাই লাস্ট বিশ্বকাপটা খেলতে পারে নাই, তারপরেও এখন যেন আবার খেলায় ফিরে আসে এই দোয়া করি, সবাই দোয়া করবেন। আর আমি ব্যবসা বাণিজ্য করে যেন ভালোভাবে চলতে পারি সেই দোয়া করবেন। আল্লাহ।